শীতের কারণে মানুষ একটু হাঁটা চলাফেরা, যানবাহন চলাচল সব দিক দিয়ে একটু কম। তবে শীত মানুষের জন্য রহমত, আলহামদুলিল্লাহ। গরম রহমত, জলোচ্ছ্বাস, পানি যে প্রবাহিত হয় রহমত, বন্যা রহমত। এ প্রচণ্ড বাতাস দিয়ে আল্লাহ পাক বিষাক্ত সব কিছু তাড়িত করে নিয়ে যান। বিশালে পানি জলরাশি এসে নদীর নাব্যতা দিয়ে আল্লাহ পাক এই মৃত জমিনকে আল্লাহ পাক জীবিত করেন এবং অতিরিক্ত কীটনাশক এবং সার প্রয়োগের কারণে জমির যে শক্তি এবং ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে, এটা আবার পুনরায় উজ্জীবিত হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আর এই জোয়ার, এই ভাটা মানুষের মঙ্গলের জন্যে। এই জোয়ার ভাটার পিছনের কারণ হলো চাঁদের আকর্ষণ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাইন। হে রাসূল, তুমি বলে দাও, এই অনন্ত এই পানি, এই জলরাশি, আমি যদি এই পানিগুলিকে নিয়ে যাই, আবার কে পারবে সেই পানিগুলিকে আবার ফিরিয়ে দেওয়ার জন্যে? এই যে জোয়ার চলে, আবার এই যে ভাটা, এই যে জোয়ার চলে, এই পানি চলে যায়, কোথায় গেল? আবার পানি চলে আসে, কে বা আনলো? সকল কিছুর ক্ষমতার মালিক মহান মাবুদ আল্লাহ পাকি সব কিছু করেন। আজকে শীতের এই সময়ে, শীতের এই দিনে মানুষ একটু অসুস্থ হয়, হয় না? ঠান্ডা বেশি, শরীরটা ভালো না, গলা ব্যথা, তারপরে হাসি বেশি, অনেক কিছু উপসর্গ কিন্তু চলে। আমি আগে শীতের মধ্যে তো অসুস্থ থাকতামই, গরমের মধ্যেও অসুস্থ থাকতাম। আমার একটু ঠান্ডা বেশি ছিল, আর ওই শ্বাস-হাঁপানিও ছিল। অনেক সময় রাত্রি তো অনেক রাত্রি ভরাও বসে থাকতাম আমি। তো আমি এই সমস্যা থেকে আল্লাহ পাক আমাকে নিষ্কৃতি দিছেন। ওষুধ খায়া না, নিয়মের উপরে। ইংলিশে বলা হয় carelessness is the mother of all disease. অসতর্কতা সমস্ত রোগের হলো মা।
অসতর্কতা সমস্ত রোগের হলো মা। যদি আপনার সতর্ক থাকতে পারেন, আপনি সেই অসুখ আপনার হবে না। আপনি গরিব, সচ্ছলতা অবস্থায়, সচ্ছল যখন থাকি, সচ্ছল অবস্থায় যদি দারিদ্রতার কথা মনে করি, তাহলে দরিদ্র সে হবেই না। সুস্থ থাকা অবস্থায় অসুস্থতার কথা যদি মনে করি, মূল্য দেই, তাহলে মানুষ সে আর অসুস্থ হবে না। যৌবন থাকা অবস্থায় তার যদি কদর করি, সম্মান করি বৃদ্ধ বয়সের, তাহলে যৌবন নষ্ট হবে না। এগুলো সব হিসাবের কথা এটা। এবং জীবিত থাকা অবস্থায় মৃত্যুর কথা যদি মনে করি, স্মরণ করি, তাহলে পরে মৃত্যুর পরে আর কষ্ট থাকবে না। আর হিসাব নেওয়ার আগে যদি হিসাব করি, হিসাবই থাকবে না। সুবহানাল্লাহ। এখন যদি বৃষ্টিতে ভিজি, সতর্ক থাকলাম না, কিছুক্ষণ পর তো ঠান্ডা লাগবে আপনার, কিছুক্ষণ পর তো জ্বর আসবে। তা আমি নিয়ম পালন করে আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছেন। তার মধ্যে আমি ইন্ডিয়ার থেকে একটা ওষুধ এনে আমি খাইছিলাম। ওষুধটার নাম হলো বেনিড্রিল। নাম শুনছেন কিনা জানি না, বেনিড্রিল। বিদেশে আর একটা ওষুধ আছে ওয়াটার বরিস কম্পাউন্ড, আমাদের দেশে আছে সেরিটেট আছে, ইউনি ইউনিকন্টেন আছে, তারপরে থ্যাংলেট আছে, এমলি এমলিফাইলিন আছে, এমলিফাইলিনের রিটার আছে, ইউফাইলিন আছে, তারপরে এগুলো ওষুধ আছে, বেন্টুল বেন্টুলিন আছে, ব্রডিল আছে, ব্রঙ্কোলাক্স আছে। তারপরে এগুলো সমস্ত আমাদের দেশে কিছু ওষুধ প্রোডাক্ট আছে, যেগুলো আমি মানুষ যারা ঠান্ডা অসুখ হাঁপানিতে আছে তাদেরকে স্ট্যান্ড রিলিজমেন্টের জন্য আমি কিছু ওষুধ দিয়ে থাকি। কিন্তু আমি এগুলো কিন্তু খাইনি, আমি খাইনি, কিন্তু আমি চিকিৎসার হিসাবপত্র আমি জানি। তো যাই কিছু হোক, সতর্কতার কারণে আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছেন, আলহামদুলিল্লাহ। এখনো ঠান্ডা পানিতে পুকুরে গোসল করার সাহস আমার এখনো আছে, ওই একটু হয়তো ই হবে আর কি, কিন্তু বড় ধরনের সেটা আল্লাহ পাক আমাকে মাফ করছেন। তো পিছনে দুইটা কারণ আছে আমার সতর্কতা। কারণ আব্বা তো অনেক বড় ডাক্তার ছিলেন, ডাক্তারই পড়েন নাই, তিনি ইকোনমিক্সের প্রফেসর ছিলেন, কিন্তু চিকিৎসা বিজ্ঞানে অনেক জ্ঞান ছিলেন। ওখান থেকে আমি কিছু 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 ধার করে হাওলাত করে নিয়ে এখন আমি আবার কিছু কিছু মানে চলি আর কি। এই তা আব্বা বললেন কি, সতর্ক থাকো, তোমারও অসুখ সাইরা যাইব। আমি আব্বা কিভাবে? কয়েক ঘামলে গেঞ্জি গুলা খুলা ফেলাইও, আবার আলাদা একটা গেঞ্জি পরবা। গেল বেলা বারোটার মধ্যে গোসল গোসল করবা, উঠন্ত বেলায়, শেষ বেলা গোসল করো না। রাত্রিতে দুধ খায়ও না, লাউ খায়ও না।
এই আর পানি খায়ও বেশি বেশি, মুসুর ডাল খায়ও না। আর হাফসুদমের সবক করো, হাফসুদমের সবক, হাফসের দম, অর্থাৎ দমের জিকির আমরা বলি, নিঃশ্বাস জোরে করে টান দিয়া দম বন্ধ করে আল্লাহ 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 আল্লাহ, এই জিকিরটা আমরা করি। যারা ঢাকাতে বড় বড় ডাক্তার যারা হাঁপানি রোগের চিকিৎসা দেয়, তারা তারা বেলুন ফুলাইতে দেয়, দেখেন মানে এমনি করে বেলুন ফুলায়। এটাই হলো হাফসুদমের সবক। দম জোর করে টান দেয়, ওইটা আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ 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 আল্লাহ, দম শেষ, আবার দিবেন। এইগুলো আব্বা বলে দিলেন। বলে দেওয়ার পরে নিয়ম পালন করার পর থেকে আমি সুস্থ। ওষুধ খাওয়া যায়, ওষুধ খাইতে খাইতে এই ওষুধে মানুষে খায়, ভাত খায়, ভাত খাইতে খাইতে ভাতে মানুষে খায়, ওষুধ খাইতে খাইতে ওষুধে মানুষে খায়, ওষুধ রেজিস্ট্যান্স হয়ে গেছে গা। ডাক্তার কাছে গেছেন যে ডাক্তার সাহেব একটু গ্যাসের একটু সমস্যা আছে। ডাক্তার সাহেব বলতেছে কি খাইছেন এতদিন? ম্যাক্সপ্রো খাইছি। ও তাহলে করেন, এর বাদ দেন গা, সারজেল খান গা, ইসুনেক্স খান, এই বিভিন্ন প্রকার ওষুধ সে খাওয়া শুরু করলো। রস করে এক চামচ আদার রস, এক চামচ পানি, দিনে দুইবার করে খান। আর হোমিও একটা ওষুধ আছে গ্যাস্ট্রোবিন, গ্যাস্ট্রোবিন খান দিনে তিনবার, পাঁচ ফোঁটা করে হাফ কাপ পানির মধ্যে দিনে তিনবার করে খাবেন, গ্যাস শেষ। অথবা গ্যাসের ওষুধ, গ্যাসের ট্যাবলেট খাচ্ছেন আপনি, হেলিকোপাইলোরের টেস্ট, এটা টেস্ট করেন আগে কোন প্রকার আপনার ই দ্বারা আপনার গ্যাস হচ্ছে, ওটা নিরূপণ আগে করে নেন, তারপরে না ওটা আট দশ হাজার টাকা লাগে ওই টেস্টটা, টেস্ট করে নেন আপনি গ্যাসের ওষুধ খান। বাংলাদেশে তো ঘাটে পথে গ্যাসের ওষুধ পাওয়া যায়, তাই না? তরকারিতে যত মশলা, আদা, এরপরে রসুন, তেজপাতা সবকিছু দিয়ে একটা বাগার দেয়, তাই না? এটার নাম কি? এটার নাম হলো টক্সিন। এটার নাম বাগান না, এটার নাম হলো টক্সিন। তার মানে পেটে যত রোগ নিজেই উৎপন্ন করে আপনি খাইতেছেন, গ্যাসের ট্যাবলেট খেলে জীবনও গ্যাস কখনো সারবে না। গ্যাস সারারই একটা নিয়ম, যে কোনো প্রকার ডাল বন্ধ করতে হবে, আর ভাত বা যাই খান কমপক্ষে দশ চাবানিতে খাইতে হবে, খাওয়ার আধা ঘন্টা পর পেট ভরে পানি খাইতে হবে, দুপুরে খায় রেস্ট নিতে হবে, আদার রস এবং পানি দিনে তিনবার করে খান। আর হোমিও একটা ওষুধ আছে গ্যাস্ট্রিবিন, এটা খান, কোনো অ্যালোপ্যাথিক ওষুধ লাগবে না।
খাবার খুব চাবিয়ে খাবেন, এগুলোই হলো নিয়ম। সকালবেলা উঠে সেরে খালি পেটে পানি খান, পেট ভরে পানি খান, কিসের আবার গ্যাস? থাইল্যান্ডে যদি যান, আপনার ব্যাংককে যদি যান, যদি রাস্তায় মইরা যান যে ভাই আমার গ্যাস উঠছে, আমি তো পেট বিষ, আমার তো শরীর ভালো, একটা গ্যাসের ট্যাবলেট আপনার একটা দাও, তারা কি বলে? What is call gastric tablet, মানে গ্যাস্ট্রিক কি তারা জিজ্ঞেস করে, গ্যাস্ট্রিক কি, হোয়াটস গ্যাস্ট্রিক? ওরা গ্যাস্ট্রিক বুঝে না থাইল্যান্ডওয়ালারা। দোকানে কোনো ওষুধ পাইবেন না গ্যাস্ট্রিকের ওষুধ থাইল্যান্ডে, ব্যাংককে, আপনি যাই দেখেন। তার মানে আমাদের দেশে আমরা যা খাই অর্ধেক মশলা, অর্ধেক হলো তরকারি। আমরা তরকারি দেয়া ভাত খাই, তাই না? ওরা তরকারি খায়, সাথে অল্প কিছু ভাত নেয়। উল্টে গেছে না তাহলে? এটার কারণে ওবেসিটি বাড়তেছে, আপনার পেটের যে এসজিপিটি এটা বাড়তেছে, এবং যারা ট্রাই ই ট্রাইগ্লিসারিড ট্রাইগ্লিসারিড টিজি ট্রাইগ্লিসারিড যেটা পেটের চর্বি, এটাও বাড়তেছে। আপনার এলডিএল আপনার কমে গেছে, এইচডিএল বাড়বে, এইচডিএল কমছে, এলডিএল বাইরে গেছে। এই সমস্ত সমস্যা হলো বেশি বেশি ভাত খাওয়া, থালা থালা ভাত খাও, দ্রুত বেগে গড়ে যাও। এই সমস্ত কারণের জন্য সতর্ক হলে শরীর সুস্থ থাকবে, সতর্ক হলে শরীর সুস্থ থাকবে, সুস্থ থাকলে এবাদত বন্দি করা যাবে। সুবহানাল্লাহ। এই শীতের দিনের এই সমস্যায় একটু কথা বলার জন্য আমি দাঁড়াইছি, যাতে সুস্থ আমরা থাকতে পারি। এই শীতের দিনে আপনি একটু আদা খান, সামান্য সকালবেলা উঠে একটা লবঙ্গ গোলমরিচ এটা খান, তারপরে আপনার এক চামচ মধু খান। ছোট অল্প জিনিস খাবেন, বেশি এনার্জি। এক দুই বাসন ভাত খায় কি লাভ আছে? একটা রুটি তো একটা মানুষের জন্য যথেষ্ট। একটা রুটি, এক কাপ দুধ, এক চামচ মধু, পেটে কিছুই বুঝবেন না যে পেটে হ্যাঁ কি খাইলাম, কিছুই না, কিন্তু এনার্জি তো আপনি বেশি পাবেন। দুই বাসন ভাত খেয়ে আপনার কি হবে? এটা এ ধরনের এত অসুখ বিসুখ, এত সমস্যা, সারাদিনের রুগী প্রেসক্রিপশন হয়ে যায়, এখনো কত রুগী প্রেসক্রিপশন করে এলে তাদের এই সমস্যা অসুবিধা। বিষ ব্যথা জীবন শরীর থেকে যাবে না যদি রাত্রিতে ভাত খান। এখানে কত বিষের রুগী আছে আল্লাহ জানে। হ্যাঁ, বাঙালির খালি বিষের রুগী, বইলে বলে উঠা পারে না, উঠলে বলে বয়ে পেরে না, গিরা বলে কর কর করে, কত সমস্ত কিছু ইতিহাস। জুয়ান মানুষ কয় গিরা কর কর করে, আরে জুয়ান মানুষ গিরা কর কর করে, বুইরা মানুষ তাকে আলাদা জিনিসটা। এখনকার জুয়ান মানুষই হলো অসুস্থ, আর আগের দিনের একটু বুইরা টাট্টু বুইরা আছে না, সেগুলো টনটনা বেশি। এই যে মাহফিলে দেখলাম না, ওই যে এই শীতের মধ্যে কাম করে থুয়ে গেল, বাতাস আস্তে আস্তে সকালে রাইতে দুপুরে বড় বড় গাতি করতেছে, যে গাতি করে যে ই কি জানি কয় ই খন্তা সাতল আট না দশ কেজি ওজন এক একটা খন্তার ওজন। আসেন কেউ সেই খন্তা দিয়া কোবাইতেছে বুড়া বুড়া মানুষ। আমাকে আপনি কি ঘটনা কি? এই কয় কোনো সমস্যা নাই, এই এই কাম করতেছে আটটা দশটা করে। আপনি চ্যালেঞ্জ পাঁচটা গর্ত করেন, আপনার জ্বর যদি না হয় তারপর আপনি করবেন। আমরা তো সাহস পাই না। লক্ষ মানুষ আমার কাছে মুসাফা করে যায়, যারা একটু বয়স বেশি দাড়ি পাকা সেইখানের দিকে হাত এমন করে ধরেন আমার খামচিতে নয়ে যায় একবারে, এগুলো শক্তি বেশি। আরো খেয়াল করলাম যে আগের দিনের মানুষ রে একটু চুট বেশি, লাল চালের ভাত খাইছে, হয়তো সাদা চালের ভাত ছাড়া পোলাপান বুঝেই নে। লা সাদা চালের ভাত যদি সামনে কেউ দেয় আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলার দোয়া করবেন। সাদা চাল মানে কি? White rice is equal to white poison. সাদা চাল মানে সাদা বিষ। সাদা বিষ খাইবেন কারা কারা? ওটার মধ্যে কিছু না, ওটা পলিশ পলিশ করা। ওর দফা বারোটা বাজিয়া ওর চোদ্দটা ঝুলাইছে ওটা। দেন না কি সুন্দর দেখা যায় চকচকা চাইলগুলা, এর মধ্যে কিছু নাই। এটা হুদা আপনি খাইতেছেন। ওর আপনি একটা রুটি বানিয়ে খান, জীবন বাঁচবো। ওগুলো খাইয়েন না, খাইবেন হলো আমনের আওসের লাল চালের যে ভাতটা আছে এগুলো এক মুঠ নেন, একটু দুধ নেন, এক মুঠ নেন, শরীরটা আপনার ভালো থাকবে। কেন আপনি সাদা চাল খাচ্ছেন? সাদা চালের ভাত খেলে হান্ড্রেড পার্সেন্ট সে লোক বুড়ে হয়ে যাবে। সে মাজা বাঁকা হ বে রসই হবেই। তাহলে পরে এই বয়সে মাজা বাঁকা করবার স্থান কেরা কারা? তারা সাদা চাল বিচি বিচি করে খান। আর যে মিনিকেট আছে ওটা কোনো চাইলই না। চাইল আমার বই বাইর করছি যে মিনিকেট কোন ধরনের চাইল, আমার বাবার আমল নয়, আমার চাচার আমল, আমার দাদার আমল থেকে আমি তালাশ করছি যে মিনিকেট কোন চাইলই দেয়, কোনো চাইলই না। আছে হলো আমন, আওস, তারপরে এই সমস্ত চাইল। মিনিকেট কোন থেকে এলো? হ্যাঁ, নাজি শাইল আছে, এগুলো আছে, হাসা কোমর আছে, ইয়ে আছে, এগুলো আছে। মিনিকেট মানে কি, ওই চাউলটাকে কাইটা কুইটা সাইটা সুইটা ওটার মিনি বানাইছে, মানে ছোট বানাইছে। কাঠ মানে হলো কাঠের থেকে আসে হলো কেট, তার থেকে হলো কট খাইছে, বুঝেন নাই? অমুকে নেতা অমুক অমুকে অমুকে কট খাইছে, C A U G H T, caught, caught মানে হলো ধরা খাইছে। কাজেই এই মোটা চাইল হলো ধরা খাইয়া ওটার হলো কেট বানাইছে আর কি। কাজে এগুলো কোনো চাইল টাইল না, এগুলো এটা হলো একটা সর্বনাশ একটা জিনিস। এটা মেহরবানি করে এগুলো আপনারা বাদ দেন, সুস্থ থাকেন।
বাজারে যায় ই খায়, চটপটি খায়, হ্যান ত্যান খায়, ফাস্টফুড খায়। আহারে, বাজার থেকে একটু খাঁটি মধু হাফ কেজি কিনলেন না আপনি, অন্য কোনো কিছু কিনেন না, খায় সে হলো ওই ই কি জানি কয় ফ্রাই নিয়ে আসে। ওই ফ্রাই বানাইছি কি তা জানেন? যা বানাইছে আপনার হাড়টাকে একদম শেষ করবো ওই ফ্রাই খেলে। ফাস্টফুড খাইলে হাড় শেষ, হাড় আর হাড় থাকবো না, কলজা হয়ে যাবো গা। কাজে ওগুলা খায় না, ওগুলা খাওয়ার অভ্যাস ওগুলা টোটালি ওরা বাদ দিতে হবে। এরপর আমাদের দেশে মরণের সবকিছু আছে। এক তারিখে ওই যে বিয়ের কথা বলতেছি, কি জানেন দা, ফরমালিন। আমি কলা বাগান মাঝে মাঝে মাহফিল করতাম, এখন তো ব্যস্ততার কারণে করতে পারি না। আদিল আমার কাছে বলতেছে কি, খালু যান, আপনার তো কারামত প্রকাশ পাইছে, এই এটা আপনার একটা কারামত। আমার কি কারামত দেখলি রে কষ্টাই তো। গত মাসে এই কলা বাগানে আপনার এই যে সুকেশের উপরে একটা লাল টমাটো ছিল, এক মাস পরে এসেছেন, হে টমাটোটা ওহনও আছে, পচে নাই। আপনার কারামত না এটা? আমি ব্যাক করলি, এটা আবার কারামত কিচেন? এটা হলো ফরমালিন দিছি, এটা হলো ফরমালিন দিছে, অর্গ্যানে ধরছে সর্বনাশ। আমি এক মাস পরে একটা টমেটো আইলে পরে এটা যদি না পাচ্ছে, এটা পীরের কারামত দেখি রাইট, এটা তো আরো তিন মাস হয়ে কিছু হইব না। হে লাল টমেটো এটা এমনি রয়েছে এই সুকেশের উপরে, এটা এই কলা বাগান। তার মানে ওটারে ফরমালে এমন ভাবে দিছে, পানিতে চুবাই থুইছে। ওই যে পানি মারে না দোকানে, পানি দিতেছে, টসটস থাকে, কি করবেন আর করার কোনো কিছুই নাই। ডানে যাবেন যেখানে যাবেন বাঁচার কোনো কায়দা নাই। অটো আপনি অসুখ বিসুখ, কিডনি ফেল, সমস্ত কিছু হওয়া শুরু করবে। তার মধ্যে থেকে আপনাকে অবশ্যই বাঁচতে হবে। সে বাঁচার জন্যে আপনি আমি চেষ্টা তদবির করি, বাড়িতে একটা ডালিম গাছ লাগান, তারপরে কিছু কচু গাছ লাগান, দুই একটা কচু পাতা ভর্তা, কচুর লতি, ছোট একটা ডালিম হইলেও ওইটা রস করে আপনি খান। তারপরে যে সমস্ত খাবারগুলি আসলে ফরমালিন না, অথবা ফরমালিনযুক্ত খাবার কিনলেও বাড়িতে না, ওটার আবার পানিতে ভিজিয়ে রাখেন। ফল কিনা আনলেও একটু বালতিতে পানিতে ভিজিয়ে রাখেন, ভিজিয়ে রেখে টুকটাক করে খান। সাবধানতা অবলম্বন যেন আমরা যেন করতে পারি। তারপরে আরো কিছু খাবার টাবার যেগুলো আছে এগুলোর মধ্যে সাবধান সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলে সুস্থ থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আর যারা মধু, এই আদার রস, মধু এবং এই কাগজি লেবু একসাথে খাইতে পারবেন, তাদের ক্যান্সার হবেই না ইনশাআল্লাহ তাআলা। যদিও ক্যান্সার হয়, নিয়ম মাফিক যদি খাইতে পারেন ক্যান্সার সেরে যাবে। আমাদের যে আজান দেয় কারি শফিকুল ইসলাম সাহেব, যে আজান দেয় কারি শফিকুল ইসলাম সাহেব, ওনার সিভিয়ার হয়ে গেছিল ক্যান্সার, থ্রি পয়েন্ট আল্লাহ পাক এমনি কেমোথেরাপিও দিছে। পর আমি বলে দিছিলাম যে আদা লেবুর রস দিয়া খান, পাঁচ দশ ফোঁটা মধু দিয়া, তিন বেলা করেই খাইছে, আল্লাহ সুস্থ। আরেকজন আল্লাহ পাক সুস্থ করছে। রসুন পুরাই একটু খান সকালবেলা, আদা লেবুর রস করে খান। মূলার দিনে অনেকে মূলা খায় না, মূলা খেলে গ্যাস হয়। কে বলছে আপনি মূলা খেলে গ্যাস নষ্ট হয়? আরো মূলার তরকারি খাবেন, আগামী এক বছরের জন্য পেটের ক্যান্সার হবে না। ইউরিনের অবস্ট্রাকশনের মধ্যে যারা ভুগতেছেন, একটা পেঁপের মধ্যে টোকা দিবেন, পেঁপের কষ পড়বে, দশ ফোঁটা পেঁপের কষ, হাফ চামচ হাফ কাপ পানির মধ্যে দশ ফোঁটা পেঁপের কষ পড়বে, ওটাকে গুলে বাসি পেটে খেয়ে ফেলবেন। আপনার ইউরিনারি যত অবস্ট্রাকশন আছে, ইউরিনারি ব্লাডারে যত সমস্যা আছে, যে যেন আপনি ইউরোসেন খান, যেন আপনি ইউরোম্যাক্স খান, ইউরোম্যাক্স ইউরোম্যাক্স ডি খান, অ্যালকুলি বুজরি খান, আরও অন্যান্য ওষুধ যেগুলো খান, তার চেয়ে একশো গুণ বেশি কাজ আপনার করবে। সুস্থ থাকুন সবাই, ভালো থাকেন। আর সবাই একটু একটু সকাল বিকাল যে একটু একটু কাজ করি, কাজ না করেন একটু হাঁটেন, হাঁটতে না পারেন বসে জিকির করেন। বিশ মিনিট এই জিকিরটা করেন, যে জিকিরটা আমরা করি মানিকগঞ্জ দরবারের জিকির, এটা হলো আল্লাহর জিকিরটা। বিশ মিনিট চক্ষু বন্ধ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি জিকিরটা করেন। কয় এটা হলো মানিকগঞ্জের জিকির। মানিকগঞ্জের তো জিকির না, জিকির তো আল্লাহ। আপনি করবেন, সোয়াব হবে, শরীরও সুস্থ থাকবে। আপনি কেন শরীর সুস্থ থাকবে? এই জিকিরের বিরোধিতা যারা করে তারা আমার সামনে বসেন, যদি আমার যুক্তিতে হারাই যেতে পারেন তাহলে আমি জিকিরও বাদ দেবো। আর যদি যুক্তিতে দেখা যায় যে বিজ্ঞানসম্মত এবং আপনার দেহের জন্য ভালো, তাহলে আপনি করলে আপনার জন্য ভালো, এটা আপনি সুস্থ থাকবেন, ব্রেন ভালো থাকবে, মনে থাকবে বেশি, এই তারপরে আপনার শরীর ভালো থাকবে, পেট ভালো থাকবে আপনার ইনশাআল্লাহ তাআলা। আমি যেগুলা যেগুলা বলি দেখা যাক ইনশাআল্লাহ তাআলা কি এরা কতদিন টিকে। আমার তো চৌষট্টি বছর বয়স, সিক্সটি ফোর আমার চলে আর কি ইনশাআল্লাহ তাআলা। এই আল্লাহ সুস্থ রাখছে, তা আমার নিয়ম পালনগুলা আপনারা যে পালন, তা আপনারা সুস্থ থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক তো হায়াত মউতের হলো মালিক, কিন্তু আশা তো করতে পারি। এগুলো নিয়ম পালন করেন, সারা বাংলাদেশ তালাশ করবেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করি, আমার বক্তব্য রেকর্ড হচ্ছে, সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করি, এমন একটা ডাক্তার আপনি দেখান যে ডাক্তার একাধারে হোমিও চিকিৎসা, একাধারে অ্যালোপ্যাথিক চিকিৎসা, একাধারে সাধনার চিকিৎসা, আপনার এই চিকিৎসা এবং একাধারে আপনার কোরআন সুন্নাহর বিধানের মাফিক চিকিৎসা, ওইটা এতগুলি চিকিৎসা একসাথে করে একটা ডাক্তার দেখান আপনি।
মানিকগঞ্জ দরবার শরীফের চিকিৎসার ধরন হলো ফার্স্টে আমল, কোরআন সুন্নাহর আমলের মাধ্যমে চিকিৎসা দিয়ে মানুষ সুস্থ হয়, এটা আমরা যুক্ত করি। অ্যালোপ্যাথিক চিকিৎসা করি, হোমিও দেই এবং সাধনার সে সমস্ত ওষুধগুলো আমরা, আমরা দিয়া প্রয়োগ করে থাকি। এই তিনমুখী চিকিৎসার কারণে মানুষ সুস্থ হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন, আল্লাহ পাক যেন বরকত আমাদেরকে আল্লাহ পাক যেন নাজিল করে নেন। একটু সময় বেশি হয়ে গেলে কিন্তু তারপরে আলাপ আলোচনা দরকার এবং প্রয়োজন ছিল। এরপরে আমি তো মানুষের জন্য সারাদিনই খাটি, অসুখ বিসুখ চিকিৎসাপত্র আছে, এটা তো কোনো পয়সা পাইতে টাকা টাকা আমি নেই না। আমার কথা হলো মানুষ সুস্থ থাকেন, আপনার মানিকগঞ্জবাসী সুস্থ থাকেন, ভালো থাকেন, অনেক দিন বাঁচেন, তাড়াতাড়ি মরে যায় তো লাভ নাই কোনো। এরপর মানিকগঞ্জ দরবার শরীফ থেকে একটা ফর্মুলা রেডি করছে, যেটাতে আশা করা যায় একটা মানুষ দুশো থেকে আড়াইশো বছর বাঁচবে। আশা করা যায়, আশা করতে পারেন। বাঁচার মালিক হলো হায়াতের মালিক আল্লাহ, কিন্তু সিস্টেম এমন যে আপনি আশাবাদী যে আমি সুস্থ থাকবো এবং আমি আশা করি যে দীর্ঘদিন আমি বাঁচবো, দীর্ঘ হায়াত আল্লাহ পাক আমাকে দিবেন। সেই নিয়ম, সেই সিস্টেম জানা এবং বোঝার জন্য মানিকগঞ্জ দরবারে আসার জন্য আহ্বান করি। সবাই যেটা জানে, কিন্তু এটা অনেকে খেয়াল করতে পারে না। সুতা থাকলে হবে না, সুতা আছে, বসে আছে, গিরু না দিলে মাছ উঠবো না, কথা ঠিক কিনা? অতএব সুতাও আছে আপনার কাছে, বড়শিও আছে, গিরুটা দেওয়া অনেকে জানে না। গিরুটা দেওয়ার কায়দা হলে বাড়িতে বসে থেকে মাছ ধরা পারবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করেন। যাদের মনে থাকে না তো তিনবার পড়লেও তারপর ভুলে যায়, এ ধরনের মানুষ যারা শিখে, যারা ছাত্র যারা আছে তারা যোগাযোগ করেন। আল্লাহ পাক স্মৃতিশক্তি আল্লাহ পাক সুন্দর করবেন, ভালো করবেন, রহমত বরকত আল্লাহ পাক করবেন। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত এবং বরকত নাজিল আল্লাহ পাক যেন করেন। সকলে গাইয়ে ডান হাতে ধরি, আত্মার জগতের সাধনা করি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। সকলে নামাজের জন্য সকলে আমরা রেডি হয়েছি।